ত্রিপুরায় হিন্দুদের মেলার জন্য মুসলিমের নামাজ পড়া বন্ধ হলো, আর এই নিয়ে পুলিশের বিরুদ্ধে সরকারের বিরুদ্ধে ক্ষোভ ছাড়লেন মুসলিম প্রতিনিধি। শুধুমাত্র তিন দিনের জন্য নামাজ পড়া মসজিদে বন্ধ হলো, তাই নিয়ে মুসলিম প্রতিনিধি কি বললেন একবার দেখুন। এটা নাকি রাজনৈতিক চক্রান্ত, ওরা নাকি রাজনৈতিক শিকার। এটাকে আপনারা কিভাবে দেখছেন? দেখুন আগে বক্তব্যটা, তারপরে নিয়ে কিছু কথা বলবো।
আপনাদের মাধ্যমে রাজ্যবাসীকে জানাইতেছি যে বিলোনিয়া মহকুমার অন্তর্গত ডিমাতলী চন্দ্রপুর মসজিদে মিলন মেলার অজুহাত দেখিয়ে প্রশাসনের পক্ষ থেকে আজ বারো বারো দুই হাজার পঁচিশে জুম্মার নামাজ পড়ার অনুমতি দেওয়া হয় নাই। আমরা রাজ্য জমিয়ত চন্দ্রপুর মসজিদ কমিটির পক্ষ থেকে পিআর বাড়ি থানার ইনচার্জ রতন রবি দাসকে বলছি, আপনারা কিছু সংখ্যক মানুষকে খুশি করার জন্য জুম্মার নামাজ বাধা দিতেছেন, এইভাবে নিন্দা ও ধিক্কার জানাইতেছি। জুম্মার নামাজ বাধা দেওয়া হলে কিসের সংহতি মেলা, কিসের মিলন মেলা? ভারত ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র, এখানে মন্দির মসজিদ গির্জা স্বাধীনভাবে প্রত্যেক ধর্মাবলম্বী নিজ নিজ ধর্ম পালন করতে সংবিধান অধিকার দিয়েছে, সংবিধান অধিকার দিয়েছে। এখানে বত্রিশ বছর থেকে মেলার সময় নামাজ চলছে, কিন্তু আজ তিন দিন থেকে নয় দশ এগারো থেকে জোহর আসর মাগরিব নামাজ হইতেছে না। কেন? তারা যে স্টল করছে, স্টলের কোনো রাস্তা রাখছে না মসজিদের। কেন আজ নামাজ পড়ার অনুমতি দেওয়া হলো না? লিখিত জবাব চাই, কিন্তু প্রশাসন লিখিত জবাব দিতে পারেন নাই। আমরা বলছি লিখিত দেন, কে না করছে, লিখিত দিতে পারে নাই। এই জন্য আজকে রাজ্য জমিয়ত এবং চন্দ্রপুর মসজিদ কমিটির পক্ষ থেকে সাংবাদিক সভা করা হচ্ছে। কোথায় নামাজ চলছে? এখন আমি বললাম এয়ারপোর্টে মসজিদ আছে, বিভিন্ন এলাকায় আগরতলায় আমরা আস্তরের সভা করছি, এখানে দুর্গাপূজা হয়েছে, এখানে নামাজ পড়ছি। এই চন্দ্রপুরে এই রামনগরে আপনারা দেখছেন এই মসজিদ, এই মন্দির ত্রিপুরা অসংখ্য জায়গার মধ্যে আছে মসজিদ মন্দির নিকটে।
চন্দ্রপুর এই মসজিদটা কত বছর পুরনো?
এটা অনেক বছর, এই জঙ্গল ছিল, জঙ্গল।
সার্বিক সার্বিক বিষয়টা নিয়ে সরকারের ভূমিকা আপনারা কিভাবে দেখছেন?
আমরা দেখতেছি যে এই চক্রান্ত বন্ধ করার চেষ্টা করতে হবে আপনাদের মাধ্যমে। এই চক্রান্ত যাতে হইতেছে এটা বন্ধ করার ব্যবস্থা করতে হবে। ত্রিপুরা একটা শান্তিপ্রিয় রাজ্য, হিন্দু মুসলিম ভালোবাসা করতেছে, মুসলিমে কিছু লোক চাইতেছে একটা দূরত্ব সৃষ্টি করা আমরা দেখছি ভারতবর্ষের মধ্যে। এইসব নিয়ে আইনি ব্যবস্থা হচ্ছে প্রচার এবং আমাদের সরকারের সাথে আপনাদের মাধ্যমে এটাই হচ্ছে আইনি ব্যবস্থার মাধ্যমে কোনো সমাধান হয় না। আর মসজিদ মন্দিরগুলোর আইনি ব্যবস্থায় দশ বছর বিশ পঞ্চাশ বছর কোনো লাভ নেই।
কতদিনের জন্য বন্ধ করে দিয়েছে আপনাদের নামাজ পড়াটা?
বুঝলেন না,
মেলা কদিন নাগাদ চলবে এটা জানেন কি?
আজকে শেষ। আমরা বলছি জুম্মার নামাজ তো মেলায় বন্ধ হয় না, কিন্তু গাছও তাকে ঢুকতেছে তো নামাজ পড়তে হয়, বাচ্চা জন্ম নিতেছে তখন নামাজ পড়তে হয়, জুম্মার নামাজ মসজিদে দিতে হয় না।
বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন?
এটা রাজনৈতিক চক্রান্ত, আমরা মনে করি রাজনৈতিক চক্রান্ত।
রাজনগরের এই মেলাটা কিন্তু খুব ঐতিহ্যবাহী মেলা, আমরা চিনি, কিন্তু
কিন্তু সবাই করে একটা বয়কট করছে এই চন্দ্রপুরের মানুষ, যদি কোনো সমস্যা হয় তো আমাদের বয়কট করছে সবাই, আমরা যাবো না আজকে। কালকে ওরা গিয়েছে, পরশু গিয়েছে, আর যায় নাই।
মেলাটা মূলত কদিন ধরে চলে?
তিন দিন। আপনারা বলেন, আপনাদের এই প্রেস ক্লাবটা দরজাটা বন্ধ করে দিতে অন্য হবে না, রাস্তাটা বন্ধ করে স্টল করবে? আমাদের প্রশ্ন। রাজ্য অভাব আছে, কত বড় জায়গা, এই রাস্তা বন্ধ করে স্টল করবে, এটা মেলা কমিটির ভুল। ওরা কি চাইতেছে?
তো আপনারা যেহেতু রাস্তা
কি বলছে কেমনে দেখবো, আমি আমি দেখছি সাইনি পদক্ষেপ নেওয়ার পরে তো যার কাছে নিব, যার কাছে নিব তারাই তো আপনার সঠিক নয়, ডিএম সঠিক নয়।
ডিএম ডিএম এর কাছ থেকে আপনারা কোনো সদুত্তর পাননি?
আমার কোনো বোঝা গেছে
কি বলেছেন মূলত?
কি বলবো যেখানে হইতেছে আপনারা কোনো বিষয়ে কোনো সত্য দেন নাই, লিখিত আমরা দিয়েছি, লিখিত কোনো কিছু বলেন নাই।
এবার বুঝেন, ত্রিপুরাতে মেলা চলছে, সংহতি মেলা, মিলন মেলা, বেলুনিয়ার রাজনগরে। তো সেখানে বলছে, সেখানে এই মিলন মেলা, সংহতি মেলা চলছে, সেখানে মসজিদ ছিল, সেটা মেলার জন্য রাস্তাটা বন্ধ করে দেওয়া হয়েছে। তো এবার পুলিশ প্রশাসনের বিরুদ্ধে অভিযোগ করছে ওরা, অভিযোগ করছে ডিএমের বিরুদ্ধে, অভিযোগ করছে সরকারের বিরুদ্ধে, আবার বলছে রাজনীতির শিকার। আপনারা কি বলবেন? ত্রিপুরাতে আছে হিন্দু মুসলিমের মধ্যে একটা দায়িত্ববোধ, সংহতি, ভালোবাসা, আন্তরিক সম্পর্ক আছে। ওরা রাজনীতির শিকার হচ্ছে নাকি? অথচ বাংলাদেশে যেভাবে হিন্দুরা অত্যাচারিত হচ্ছে, নির্যাতিত হচ্ছে, মন্দির ভেঙে দিচ্ছে, ত্রিপুরায় মুসলিমদের কি এমন কিছু করা হচ্ছে? ভারতে কিছু করা হচ্ছে? কিছুই হচ্ছে না। তারপরে ওরা বলছে ওরা নাকি রাজনীতির শিকার, ওরা নাকি কাউকে বিশ্বাস করে না, ওরা নাকি ডিএম নাকি ওদের হয়ে কাজ করছে না। এই ঘটনাটাকে আপনারা কীভাবে দেখবেন? একজন মুসলিম প্রতিনিধি যদি এই বক্তব্য রাখে, এটা তো উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে। সরকার ওদেরকে না মসজিদ ভাঙছে, না সব কিছু বন্ধ করে দিচ্ছে, কিছুই করেনি, বরঞ্চ ওদেরকে সহায়তা করছে। মাইনরিটি স্কলারশিপ থেকে শুরু করে সমস্ত ফ্যাসিলিটি ওদেরকে দিচ্ছে সরকার থেকে। শুধুমাত্র মেলাটা জাঁকজমকপূর্ণ, তার জন্য একদিক দিয়ে রাস্তাটা বন্ধ করে দেওয়া হয়েছে তিন দিনের জন্য। এই তিন দিন ওদের সহ্য হচ্ছে না, কিন্তু কেন? পুলিশ প্রশাসন যেটা ভালো মনে হয়েছে সেটা তো করবে, ডিএম যেটা ভালো মনে হচ্ছে সেটা করবে, সরকার যেটা ভালো মনে হচ্ছে সেটা করবে, কিন্তু ওদের সেটা মেনে নিতে পারছে না। এটা কিভাবে মুসলিমদের উস্কানি দিচ্ছে, মুসলিমদেরকে একটা হাওয়া গরম করতে চাইছে, এমনকি কি মনে হয় আপনাদের? জানাবেন কমেন্টস বক্সে।